Ayodhya তো ঝাঁকি হ্যায়, Kashi মথুরা বাকি হ্যায়। বহুদিন থেকে হিন্দুত্ববাদীদের এই স্লোগান আমরা শুনে আসছি। Ayodhya য় রাম মন্দিরের উদ্বোধন হয়ে গেছে, Ramlala র প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেছে, তার ধাক্কা এখনো গোটা ভারতবর্ষের মানুষ সামলাতে পারেনি। সোশ্যাল মিডিয়ায় এখনো লড়াই চলছে রাম ভক্তদের সঙ্গে তথাকথিত বাম এবং তৃণমূল যাদের কর্মী সমর্থক তাদের লড়াই চলছে সোশ্যাল মিডিয়াতে। আর তার মধ্যেই Kashi থেকে আসছে একের পর এক বড় খবর। প্রথমে দেখলেন, আমরা আপনাদের দেখালাম যে Kashi তে ASI আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার যে রিপোর্ট, এই Gyanvapi মসজিদ নিয়ে যে রিপোর্ট, সেই রিপোর্ট সব পক্ষকে দেওয়ার নির্দেশ দিল আদালত। আর আজকে কি হলো? আজকে বহু দিনের লড়াইয়ের আরো একটা বড় জয় পেল হিন্দুত্ববাদীরা। Gyanvapi মসজিদে পুজো অর্চনার অনুমতি পেল হিন্দুত্ববাদীরা। আজকে আদালত সেই নির্দেশ দিল। আর কি কি হলো? মনে হচ্ছে রাম মন্দিরে যত কষ্ট পরিশ্রম করে Ramlala ঢুকতে পেরেছিলেন, Kashi Vishwanath মন্দিরে বা আগে যেটা ছিল বিশ্বেশ্বর মন্দিরে, বাবা Vishwanath এর পুরো মন্দির জুড়ে অপেক্ষা করাটা এখন মনে হয় আর শুধুমাত্র সময়ের অপেক্ষা। কি হলো আজকে? এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। বারাণসী জেলা আদালত আজকে বড় রায় দিল হিন্দুত্ববাদীদের পক্ষে। কি রায় দিল তারা? তারা পরিষ্কার আজকে রায় দিয়েছে যে Gyanvapi মসজিদে পুজো করতে পারবেন হিন্দু পক্ষ। বুধবার মসজিদের সিল করা বেসমেন্টে বা ব্যাসকা তেখানা চত্বরে দেবতার উপাসনার অনুমতি দিল বারাণসীর এই আদালত। এইটা নিয়ে আলাদা মামলা চলছিল, 1993 সাল থেকে এই মামলা চলছিল। যেটুকু আমরা জানতে পারছি যে Gyanvapi মসজিদের ওই অংশে যেখানে হিন্দুদের মন্দির ছিল, আপনারা জানেন ইতিমধ্যে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার রিপোর্ট সব পক্ষের কাছে পৌঁছে গেছে। এবং সেই আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার রিপোর্ট কি বলছে? রিপোর্ট বলছে সম্রাট আওরঙ্গজেব এই বারাণসীতে Kashi Vishwanath, তখন তো বিশ্বেশ্বর মন্দির ছিল ওটা, বিশ্বেশ্বর মন্দির পুরোপুরি ধ্বংস করেননি, শুধুমাত্র মন্দিরের উপরের অংশটা তিনি ভেঙে দিয়েছিলেন এবং সেই মন্দিরের উপর তিনি মসজিদের গম্বুজগুলো শুধু বসিয়ে দিয়েছিলেন। এরপরেই মন্দির হয়ে গেল মসজিদ। শুধুমাত্র যদি ছবি দেখেন, এই যে সাদা গম্বুজগুলো দেখতে পাচ্ছেন, এই মন্দিরের উপরে শুধু এই গম্বুজগুলো বসিয়ে দেওয়া হয়েছে, বাকি পুরো মন্দির, তার যে স্তম্ভ, তার যে জায়গা, এলাকা, সবকিছু ওখানেই বর্তমান। ASI আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার রিপোর্টে এটা কিন্তু প্রমাণ হয়ে গেছে। এবং তারপরেই আমরা দেখতে পেলাম 1993 সাল থেকে এই মামলাটি চলছিল। এই যে মন্দির, হিন্দুদের যে মন্দির ছিল, বিশ্বেশ্বর মন্দির ছিল, যেটা ASI report দিয়েছে, সেখানে ব্যাস পরিবার থাকতো, হিন্দুদের একটি পরিবার থাকতো, তারা এখন বারাণসীতে থাকেন না। 1993 সাল পর্যন্ত মসজিদের ওই অংশে হিন্দুদের পূজা পাঠের অনুমতি ছিল। এই ব্যাস পরিবার সেখানে পুজো করত। এবং তারপর আমরা দেখলাম এই বাবরি মসজিদকে কেন্দ্র করে যখন দেশে সাম্প্রদায়িক উত্তেজনা ছড়িয়ে পড়ে, অশান্তির কারণে মুলায়ম সিং সরকার সেখানে পুজোর অনুমতি বাতিল করে দেয়। সেই থেকে হিন্দুরা এখানে পুজো করার জন্য বারাণসী জেলা আদালতে মামলা করে যাচ্ছিল। 1993 সালে এটা বন্ধ করে দিয়েছিল মুলায়ম সিং এর সরকার। 31 বছর পর হিন্দুরা এই লড়াইয়ে জিতলো এবং যেখানে পুজো হয়ে আসছিল এতদিন ধরে সেখানে তারা পুজো করার অনুমতি পেল। আরো একটা বড় জয় বিশ্বেশ্বর মন্দির Kashi. কি বলছেন হিন্দু পক্ষের আইনজীবী বিষ্ণু শঙ্কর জৈন, শুনুন আপনারা।
आज वो पूरा हो गया है और जिला प्रशासन वहाँ जल्द से जल्द पूजा पाठ शुरू करेगा।
तो 7 दिन के बाद सभी भक्त वहाँ जा पाएंगे कि सिर्फ कुछ लोग?
7 दिन के अंदर जिला प्रशासन को दिया है। अब जैसे जिला प्रशासन वहाँ पे अरेंजमेंट करेगा, वहाँ तुरंत पूजा पाठ शुरू हो जाएगी।
जो भी Kashi Vishwanath मंदिर जाएगा वो तहखाने में पूजा करने जरूर जाएगा।
जी बिल्कुल बिल्कुल जाएगा।
तो
देखिए, Kashi Vishwanath ट्रस्ट को भगवान की कैसे पूजा पाठ हो इसके लिए कोई आदेश की जरूरत नहीं होती है, उनको पता होता।
कौन कौन से भगवान पूजा पाठ हो, क्या विधि होगी, क्या किस तरीके से?
देखिए, वहाँ पे वही मैं बता रहा हूँ, उसकी निटी गिटीज में वो Kashi Vishwanath ट्रस्ट डिसाइड करेगा। हमारा जो लीगल काम था वो लीगल काम हमने पूरा किया है। अब Kashi Vishwanath ट्रस्ट के ऊपर है कि उसकी पूजा पाठ स्टार्ट।
तो 7 दिन के अंदर ही पूजा शुरू हो जाएगी।
7 दिन के अंदर पूजा पाठ।
ये कोर्ट ने तय कर दिया कि 7 दिन के अंदर पूरी व्यवस्था कर।
जी, कोर्ट ने अपने आदेश में लिखा, जो कोर्ट का आदेश है मैं आपको वही बता रहा हूँ।
तो सभी को।
ব্যাস কি তায়খানা বিশ্বেশ্বর মন্দিরের এই পুরনো জায়গায়, যেখানে 1993 সাল অব্দি হিন্দুরা এখানে পুজো অর্চনা করতেন, সেটা খোলার অনুমতি দিয়ে দিল। ওখানে হিন্দুরা এবার পুজো পাঠ করতে পারবেন। এখানে জেলা আদালত, বারাণসীর জেলা আদালত পরিষ্কার জেলা প্রশাসনকে, বারাণসীর জেলা প্রশাসনকে ভক্তদের পুজোর জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেবার নির্দেশ দিয়েছেন। এবং শুধু তাই নয়, 7 দিনের মধ্যে এই ব্যবস্থা করতে হবে, পূজা পাঠের ব্যবস্থা করে দিতে হবে। Kashi Vishwanath মন্দির যে ট্রাস্ট আছে, সেই ট্রাস্টকে একজন পূজারী নিয়োগ করতে বলেছেন, পূজারী মনোনীত করতে বলেছেন, যিনি ওই স্থানে হিন্দুদের হয়ে পুজো করবেন। এবং বিষ্ণু শঙ্কর জৈন বলছেন এই নির্দেশ অনেকটা সেই 1983 সালের রাম মন্দিরের দরজা খোলার নির্দেশের সঙ্গে তিনি তাকে তুলনা করেছিলেন। আপনারা জানেন রাম মন্দিরের এই যে জয়, সুপ্রিম কোর্টে যে জয় হয়েছিল হিন্দুত্ববাদীদের, তার আগে 1983 সালে প্রথম একটা বড় জয় হয়েছিল, যেখানে রাম মন্দিরের দরজা খোলার নির্দেশ দিয়েছিল আদালত হিন্দুত্ববাদীদের জন্য, হিন্দুদের পুজো পার্বণের জন্য। এবার এই 2024 সালে এসেও বিষ্ণুশঙ্কর জৈন হিন্দু পক্ষের আইনজীবী বলছেন যে 1983 সালে যে রাম মন্দিরের দরজা খোলার অনুমতি দিয়েছিল আদালত, আজকে ঠিক ওই একই 31শে জানুয়ারি 2024 এই দিনটিও ভারতবর্ষের ইতিহাসে সোনার অক্ষরে লেখা থাকবে, যেখানে Gyanvapi মসজিদে হিন্দুদের ফের একবার পুজো করার অনুমতি দেয়া হলো।
मैं ये कहना चाहता हूं जो जस्टिस KM Pandey ने Ram Mandir में 1 फरवरी 1986 को ताला खोलने का आदेश दिया था, मैं आज के इस ऑर्डर को उसी की तुलना में देखता हूं। ये इस केस का टर्निंग पॉइंट है, बहुत ऐतिहासिक ऑर्डर है। और जो एक सरकार ने अपनी पावर का दुरुपयोग करते हुए हिंदू समाज की पूजा पाठ रोकी थी, आज कोर्ट ने उसको अपनी कलम से रेक्टिफाई किया है और वहां पे पूजा पाठ के आदेश दिए।
रोकने का कोई लिखित आदेश नहीं था उस समय।
रोकने का कोई लिखित आदेश नहीं था। आज भी कोई रिटर्न ऑर्डर किसी भी गवर्नमेंट के पास नहीं है कि वहां पे पूजा पाठ कैसे रोकी गई।
আপনারা ইতিমধ্যে দেখেছেন যে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া তাদের বৈজ্ঞানিক জরিপ সেটা কমপ্লিট করে আদালতে বহু বছর আগেই রিপোর্ট জমা দিয়েছে। সেই রিপোর্ট এবার সব পক্ষের হাতে এসছে এবং সেই রিপোর্টে পরিষ্কার দেখা যাচ্ছে যে ওই জায়গায় মন্দির ছিল শুধু তাই নয়, মন্দিরই আছে। শুধুমাত্র মসজিদের যে গম্বুজগুলো হয়, সাদা যে গম্বুজগুলো হয়েছে, এই গম্বুজগুলো মন্দিরের উপর বসিয়ে দেওয়া হয়েছে, মন্দিরের নিচে, আর গম্বুজগুলো শুধুমাত্র মন্দিরের উপরে বসিয়ে দিয়ে এই মন্দিরটাকে মসজিদ করে দেওয়া হয়েছে। আপনারা জানেন এটা ছিল শিব মহাদেবের বিশ্বেশ্বর মন্দির ছিল। প্রচুর ঘাত প্রতিঘাতের মধ্যে গেছে এই Kashi, যে এখন Vishwanath এর মন্দির, বিশ্বেশ্বর যে মন্দির, যেটা এখন Gyanvapi মসজিদ হয়ে গেছে, প্রচুর ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে গেছে। ছোট্ট করে যদি বলা যায়, প্রথমে কুতুবুদ্দিন আইবক, আপনারা জানেন কনৌজের রাজা জয়চন্দ্রের পর এটাকে পুরো ধ্বংস করে এখানে রাজিয়া মসজিদ করেছিলেন। আকবরের আমলে রাজা মানসিং এটাকে আবার Vishwanath মন্দির কিছুটা বানিয়েছিলেন, মসজিদ তো ছিলই। এবং তারপরে আমরা দেখলাম সবাই জয় সিং এখানে Vishwanath, Kashi Vishwanath এর মন্দির বানিয়েছিলেন মসজিদকে পাশে রেখে। তারপর আমরা দেখলাম অহল্যাবাই হোলকার Kashi Vishwanath মন্দির সংস্কার এবং বানিয়েছিলেন। কিন্তু সম্রাট আওরঙ্গজেব যেটা করে গিয়েছিলেন যে এই Kashi বিশ্বেশ্বরের মন্দির একেবারে ভেঙে তছনছ করে সেখানে তার উপর মসজিদ বানিয়েছিলেন। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার রিপোর্টে সেই মন্দির এখনো আছে, শুধুমাত্র মন্দিরের উপরের অংশ ভেঙে শুধু মসজিদের সাদা মিনারগুলো লাগিয়ে দিয়ে সেটাকে মসজিদ করা হয়েছে। আর্কিওলজিক্যাল সার্ভে অফ রিপোর্টে পরিষ্কার। এজন্যই বারাণসী জেলা আদালত এবার ওই জায়গায় হিন্দুদের পুজোর অনুমতি দিল। Kashi Vishwanath এর মন্দির, বাবা বিশ্বেশ্বরের মন্দির আবার যে পুরোটা নিয়ে হতে চলেছে, এটা মনে হচ্ছে আর মাত্র কিছুদিনের সময়ের অপেক্ষা। Ramlala র মূর্তি স্থাপন হয়ে গেছে, রাম মন্দিরের উদ্বোধন হয়ে গেছে, মানুষ সেই ঝাঁকুনি থেকে এখনো বেরোতে পারেনি, তার আগেই Kashi থেকে এত বড় বড় খবর আসছে হিন্দুত্ববাদীদের জন্য। কি বলবেন আপনারা?
মনে হচ্ছে না যে পরবর্তী 2024-এর লোকসভা ভোট তো 2029 লোকসভা ভোট, পরবর্তী লোকসভা, আমার মনে হচ্ছে 2029-এর লোকসভা ভোটের আগেই মনে হয় Kashi Vishwanath বাবা বিশ্বেশ্বর মনে হয় পুরো জায়গাটা জুড়েই বিরাজমান হবেন। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা কোনো ঘটনায় চেপে রাখতে দেব না।